আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। তো এই যে গ্রামের সকালবেলা, এখন বাজে সকাল 6টা। তো 6টার মধ্যে সব কাজ শেষ করে রান্না উঠাই দিছে। তো কাটা বাছা শেষ, তো এখন মানে রান্না করা হবে, রান্নার সব প্রস্তুতি শেষ। তো এই যে পাতিলে মাটির লেপ দিয়ে নিচ্ছে। বড়াম্মা, আজকে কি রান্না করবেন?
করলা আলু এলাকা ঝোল।
করলা আলু দিয়ে ঝোল, মানে গ্রামে যখন যে সবজি নামে সেটা সবার বাড়ি বাড়ি থাকে। খড় দিয়ে জাল ধরিয়ে নেওয়া হবে, সেটা আমি বরাবরই আপনাদের দেখাই। এই যে দেখেন জাল ধরানোর নিনজা টেকনিক। এ তো খড় আগে হাত দিয়ে নরম করে নিচ্ছে, তারপরে যে জাল ধরিয়ে নেওয়া হবে, না হলে সহজে জ্বলে না। আর এইরকম নরম করে নিলে সহজেই জাল জ্বলে। তো গ্রামে সবাই এত সকালে রান্না করে, মানে সকাল 6টার ভেতরে মানে উঠে ভিডিও করতে আমার খুব কষ্ট হয়, তারপরও ভিডিও করতে হয়। তো যে দেখেন খুব সহজেই জাল ধরিয়ে নিল। তো এই যে তেলানি দিয়ে নেওয়া হচ্ছে। তো গ্রামে এখন প্রায় ভরা মৌসুম, মানে ধান কাটার সিজন। তো সবাই ধান কাটায় ব্যস্ত, মানে কাজকর্ম, ছেলেরা মানে জমিতে ধান কাটছে, মানে আবার মহিলারা বাড়িতেও কাজ করছে, মানে সবাই সব কাজেই ব্যস্ত। ধান মানে ছেলেরা ধান না কাটলেও বাড়িতেই যে কাজকর্মগুলান থাকে সেগুলা করছে। তো এখন গ্রামের মানুষের মানে এই গরমে খুব কষ্ট, আবার কাজকর্ম মানে ধানের কাজ এমনিতেই গরমে থাকা যাচ্ছে না, তার উপর আবার ধানের কাজ। তো সব মিলিয়ে গ্রামের মানুষের খুবই কষ্ট হয়ে গেছে। তো রান্না করার খাওয়ার সময় পাচ্ছে না গ্রামের মানুষ, এখন ভরা মৌসুম, ধান কাটার সিজন। গ্রামের ছেলে মেয়ে উভয়ই কষ্ট করে, মানে সবারই মানে কষ্ট হয়, মানে সমান তালেই সবাই কাজ করে, ছেলে মেয়ে সবাই। গ্রামের ছেলেদের পাশাপাশি মহিলারাও অনেক কাজ করে। তো ছেলেরা যেরকম কাজ করে মহিলারাও তার থেকে কম কাজ করে না। তো এই যে তেল দিয়ে নেওয়া হলো, এখন তেলানি ভালোভাবে ভেজে নেওয়া হবে। এটাকে গ্রামে তেলানি বলে, মানে পেঁয়াজ মরিচ ভেজে নেওয়া হবে। তো এই যে আলু কেটে রাখছে, আলু মনে হয় চামড়া সহই দিছে। তো গ্রামে করলা আলু মানে ঝোল রান্না করলে চামড়া সহই রান্না করে, আবার ভাজি করলেও চামড়া সহই ভাজি করে, মানে এক একজন এক এক রকমের রান্না করে। কেউ আবার চামড়াও মানে ছাড়িয়েও নেয়।
তো এই যে দেখেন গ্রামে জিরা ফোড়ন সবাই দেয়, যে ঝোল রান্নায় ভাজি সব কিছুতে জিরা ফোড়ন দেয়। আর বড়াম্মা তো তরকারিতে 2-3 বার তেল না দিলে চলবেই না, অল্প অল্প করে 2-3 বার তেল দেয়। এই যে তেলানি দিয়ে নিল, তো এটা এখন ভালোভাবে সব মশলা দিয়ে কষিয়ে নিবে। কত সুন্দর করে নাড়ছে দেখেন বাঁশের লাকড়ি দিয়ে। তো এই যে মশলা দিয়ে দিচ্ছে আদা রসুন জিরা বাটা, সবাই টাটকা টাটকা মশলা বেটেই খায় পাটাতে। আর যে হলুদ গুঁড়া, যে লবণ, এখন ভালোভাবে সব মশলা একবারে কষিয়ে নিবে। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি আমি আর বড় করতে চাচ্ছি না, ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।